আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝখানে দেখলেন এক লোক ডুবন্ত অবস্থায় কিছুক্ষণ আগে লোকটা আর কি পানিতে ডুবে গেছিল। তো অনেকক্ষণ যাবৎ খোঁজার পরে লাশটা পাওয়া গেছে। দেখেন অনেক মানুষ ব্রিজের উপরে, বাহিরে বা অনেক জায়গায় আর কি মানুষের ভিড়। যা দেখেন এক টিভির সাংবাদিকও চলে আসছে, উপর থেকে ভিডিও করতেছে। তো কোন টিভির সাংবাদিক জানি উপর থেকে দেখেছে, দেখতেছে। তো মানুষটা পাইছে, অনেকক্ষণ যাবৎ খোঁজার পরে লোকটাকে পাওয়া গেছে। বয়স্ক নাকি, আহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জানি না কোন লোকটা কি, হয়তোবা পড়ার সাথে সাথে তুললে উনি বাঁচতে পারতো। দেখেন অনেকক্ষণ যাবৎ খোঁজার পর পাওয়া গেছে। ঠিক আছে, যাই ওইখানে আছে সাংবাদিক মাই টিভির। তো দেখেন লোকটাকে খুব দেখেন।